নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি পটেটো স্টিক। তো এর জন্য আমি এখানে আলু সেদ্ধ করে নিয়েছি, চিলি ফ্লেক্স আছে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা নিয়েছি একটা দিয়ে দিলাম, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার একে একে সমস্ত মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব হলুদ গুঁড়ো, তারপরে দেব লঙ্কার গুঁড়ো। আমি এখানে Kashmiri red chilli powder use করছি। এবারে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে ব্যাপারটা ক্রিস্পি হবে। এবার এই সমস্তটাকে একটু ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, এটা খুব ভালোভাবে মেখে নিয়েছি, একটুও কিন্তু দলা থাকা যাবে না। যেটুকু দেখুন দলা আছে, আঙুলের সাহায্যে ওটা একটুখানি চিপে নিতে হবে। এবার এটা আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো বন্ধুরা, এইটা আমার পুরো মাখাটা রেডি। এবার আমি এটা থেকে কিছুটা রোল পাকিয়ে নেব। তো হাতে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি, এই মাখাটা থেকে নিয়ে নিলাম, নিয়ে একটু হাতের সাহায্যে একটু রোল করে নেব। আমি একটু ছোট ছোট করছি, আপনারা একটু বড় করতেই পারেন। তো এটা আমি একটু ব্রেড ক্রামসে করে নিচ্ছি। এটা আমার বাড়িতে তৈরি করা ব্রেড ক্রামস, আমি পাউরুটিকে গুঁড়ো করে নিয়েছি। খেতেও ভালো হবে, ক্রিস্পিও লাগবে। তো একটা রোল আমার রেডি হয়ে গেছে। এভাবে আমি সব কটা রোলই গড়ে নেব। তো বন্ধুরা, সব কটাই আমার গড়া হয়ে গেছে, এই যে। তো আমি এবার একটা কড়া বসাবো। গ্যাসটা অন করে দেবো, দিয়ে দেব পরিমাণ মতো খানিকটা সাদা তেল।
তেলটা একটু গরম হতে সময় দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এগুলোকে ফ্রাই করে নেব। সব কটা একসঙ্গে দেবো না, তাহলে এটা ভেঙে যাবে। তো বন্ধুরা, এগুলোকে একটুখানি হালকা হাতে উল্টে দিতে হবে সুন্দরভাবে, যাতে না এগুলো ভেঙে যায়। তো আমি শুধু আলুর করতে পারতাম, কিন্তু শুধু আলুর করলে এগুলো এত নরম তো ভেঙে যাওয়ার ভয়, তো সেই জন্য আমি একটু এটার মধ্যে ব্রেড ক্রাম্বস দিলাম। তো বন্ধুরা, এগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। এবার বাকি যেগুলো আছে সেগুলো ছেড়ে দেবো। তো সব কটা একসঙ্গে ছাড়বো না, একসঙ্গে ছাড়লে না ভেঙে যেতে পারে। তো বন্ধুরা, সব কটাই ভাজা হয়ে গেছে, আর দুটো রয়েছে, দুটো দিয়ে দেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার ক্রিস্পি পটেটো স্টিক। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমি চ্যানেলে যত ভিডিও দেব সবকটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যাবে। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকলে আমার কাছে কমেন্ট করে জানাবেন। নমস্কার।